নমস্কার, আমি নন্দিতা। আজ আবার একটু জ্বালাতন করতে ইচ্ছে হলো। আজ ভূত চতুর্দশী কি না, তো ভূত চতুর্দশী সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। ছোটবেলা মানে একটু যদি ফিরে তাকা যায় আমাদের ছোটবেলাটা, কিংবা কি বলবো শৈশব কৈশোর সবটুকু ঘিরেই আছে ভূত চতুর্দশীর মতো একটা ভালো লাগা, ভয় পাওয়ার রোমাঞ্চজনক পরিবেশ। এখনকার প্রজন্ম ভয় পেতে ভুলে গেছে বলাটা ভুল হবে, কিন্তু ভয় পায় না। কারণ যেরকম দিনকাল পড়েছে তাতে কি বলবো, ভূত এমন কিছু ক্ষতি টতি করে না আমাদের, তার থেকে মানুষ অনেক ভয়ঙ্কর। সেই জন্য তখনকার আমাদের সময়টায় ভূত ভাবতে গেলেই কেমন একটা মানে শিহরণ জাগত। আর ভূত চতুর্দশীতে সেটা যেন আরও বেশি করে একটা এফেক্ট ফেলতো আমাদের ওপর। তো আমাদের কাজ ছিল ওই 14 শাকের রিচুয়ালস, যেটা 14 শাকের জল বা 14 শাক ভাজা খাওয়াটা, ওই রিচুয়ালসটা আমার শ্বশুরবাড়িতেও নেই, ইনফ্যাক্ট আমার বাপের বাড়িতেও নেই। কেমন টেস্ট হয় সেটা আমি জানি না, তবে 14 প্রদীপ দেওয়া রিচুয়ালসটা আমাদের আছে, সেটা এখনও আমি করি। আর হলো ওই 14টা ভূতের গল্প, মানে হাসি পেলেও এটা সত্যি যে আমি 14টা ভূতের গল্প এই ভূত চতুর্দশীর দিন যবে থেকে পড়া শিখেছি তখন থেকে আমি এটা চালু করেছি। এটা আমার রিচুয়ালস। এখনও চেষ্টা করি 14টা না পারলেও অন্তত একটা ভূতের গল্প বলতে। আর এই কালী পুজোর প্রসঙ্গে, কালী পুজোর আগের দিন ধনতেরাস, না কালী পুজোর শুরু হচ্ছে প্রথমে ধনতেরাস, মহালক্ষ্মী বা একটা কি বলবো একটা মা লক্ষ্মীর উপাচারের মধ্য দিয়ে, উপাসনার মধ্যে দিয়ে, তারপরের দিন আজকে চতুর্দশী, কাল অমাবস্যা এবং কাল কালী পুজো, শুভ দীপাবলি। এই প্রসঙ্গে মনে পড়ছে চাঁদা, মানে পুজোর সাথে চাঁদার একটা গভীর সম্পর্ক। তো এই চাঁদা প্রসঙ্গে একটা ছোট্ট করে কথা বলি, তারপরে আমি খুব বেশি জ্বালাতন করব না, একটা ভূতের গল্প পড়বো, খুব বেশি জ্বালাতন করব না, কথা দিচ্ছি। তো ওই প্রসঙ্গে একটা মজার ঘটনা মনে পড়ছে। ইভেন এখনও আমি এই কি বলবো ট্র্যাডিশনটা চালিয়ে যাচ্ছি। চাঁদার প্রসঙ্গ আসতো সেই ছোট্টবেলা থেকে আমার কাছে। আমি যখন, যেহেতু বাবা তখন পুলিশে চাকরি করতেন, তো বাবা ডিউটিতে চলে যেতেন, ন্যাচারালি মা খুব একটা বেরোতেন না। যত পাড়ার দাদারা চাঁদা চাইতে আসতো আমি বেরিয়ে পড়তাম, কি ব্যাপার, কত টাকা চাঁদা, কি পুজো, এই উপলক্ষে নানান সমস্যা, এমন কথা বলতাম দাদারা ভয়ের চোটে কেউ পালিয়ে যেত, কেউ বলতো যখন কাকু থাকবে তখন আসবো, তোর মতো এরকম কি বলবো ডাকাবুকো মেয়ে, অতিরিক্ত পেছন পাকা মেয়ের সাথে কথা বলা ঠিক নয়। মজা পেতাম, এখনও মজা পাই। যেমন যদি বাচ্চারা আসতো সরস্বতী পুজোর চাঁদা লিখতে, আমি বললাম সরস্বতী বানানটা ইংরাজি বাংলা দুটোই লিখে দে, 20 টাকা না, আমি আমার বাবার কাছ থেকে 30 টাকা নিয়ে তোদের দেবো।
এতটাই ফাজিল টাইপের আমি ছিলাম, মানে মজা পেতাম, নিজেকে একটা বিজ্ঞ প্রমাণ করতাম। এখনও মানে এই যে বয়স হয়ে যাচ্ছে, মাঝ বয়সে এসে পৌঁছেছি, এখনও যখন দাদারা চাঁদা নিতে আসছে তাদের সাথে রীতিমতো ঝগড়া করছি এবং বলছি কালী পুজোর চাঁদা এত টাকা দেওয়া যাবে না, অত টাকা দেওয়া যাবে না, আমি সামান্য টিউশন পড়ি, টিউশন পড়াই, আমি আমার হাজব্যান্ডের কাছে তো এখন নেই, হাজব্যান্ডের কাছে এই চাঁদার নামক বিষয়টা তাকে জ্বালাতন করা যাবে না, সে অনেক অনেক দায়িত্ব সামলায়, চাঁদাটা আমি দেবো, একদম নিতান্ত বেকার মানুষ আমি, আমি এই 150-200 টাকার বেশি দিতে পারবো না, যতই ঝামেলা করেন। প্লাস ওরা যদি ভুলভাল নাম লেখে, যেমন তনু বসু, তনু শঙ্কর বসুর জায়গায় যদি বাই চান্স একটুখানি সার নামটা ভুল লেখে বা তনু বানান ভুল লেখে, হ্যাঁ চাঁদা দেওয়া হবে না, যার নাম ভুল তার নামে চাঁদা আসবে কেন? মানে এইসব মনে করবেন না কিছু আপনারা, মানে আমি এরকম কাণ্ড ঘটাই, মজা পাই, তারাও মজা পায়। ইভেন এবারে একটা ক্লাব থেকে এসেছিলো কালী পুজোর চাঁদা কাটতে, আমি বলেছি যে কালী পুজো মানে তো দশমহাবিদ্যার এক দেবী, তো দশমহাবিদ্যার নামগুলো একটু বলেন তাহলে উপকৃত হই। কালী সাধনা করছেন, কেন আপনাদের এরকম নাম জানবেন না, প্লিজ বলেন। বললো কার মুখ থেকে উঠেছি রে ভাই, ক্ষমা দেন, পালিয়ে বাঁচি, বহুত হাসি। এসব কাণ্ড কারখানা করে নিজেও মজা পাই, কি করব বলুন, এসব উদ্ভট বুদ্ধি আমার মাথায় আসে, আসবেই। তো এ প্রসঙ্গে বলে রাখি, আজ আবার সেই ভূত চতুর্দশীর দিন আবার মাথার মধ্যে কিছু উদ্ভট চিন্তা ভর করছে। আর আমি দেশ বিদেশের সত্যি ভূতের গল্পে এই প্রথম একটা ভূতের গল্প লিখেছিলাম, তো ওরা সিলেক্ট করেছে। আমি আমার লেখা একটা পাঠ করছি, আমার লেখা খুব কম আমি পাঠ করি, কিন্তু সেই মজার ঘটনাটা নিয়েই কিছু লেখা, তো সেই চাঁদা, সেই পুজো, কোথায় যেন মনে হলো এটা খুব রিলেট করবে আজকের দিনে। চলে যাচ্ছি সরাসরি গল্পে। বিশ্বাস অবিশ্বাস, কলমে এই আপনাদের অকুত অধম নন্দিতা। সত্যি কথা বলতে আমি ভূত বা ভগবান কোনো কিছুতেই বিশ্বাস করি না। কথায় বলে দশচক্রে ভগবান ভূত, তাই এসব গোলমেলে বিষয় আমি নিজেকে গুটিয়ে নিই। প্রতিবেশীরা আমাকে কল্যাণী ইউনিভার্সিটির ইতিহাসের নামকরা প্রফেসর বলে বিশেষ সমীহ করে ঠিকই, তবে আড়ালে আবডালে আমাকে নিয়েই চলে পিএনপিসি। আর হবেই না বা কেন, পাড়ার ছেলেপুলেদের কাছে আমি হলাম কঞ্জুস বিতানু।
আসলে ওদের উৎসাহে তৈরি গোপাল পুজো, সরস্বতী পুজো এসব ছোটোখাটো মণ্ডপের চাঁদাপত্তর চাইতে আসলে এমন সব বানানা দেবদেবীদের উৎপত্তির কথা জিজ্ঞাসা করি, তাতে ওরা আমাকে দেখলে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। অন্যদিকে বড় সড়ো উৎসব যেমন দুর্গাপূজা, কালী পুজো ইত্যাদিতে যখন পাড়াতুতো দাদা ভাইরা চাঁদার নামে জুলুমবাজি চালাতে আসে, আমি ভদ্র ভাষায় ওদেরকে বলি, আমি আপনাদের চেকের মাধ্যমে পেমেন্ট করব। তো কোন ব্যাংক যদি কাইন্ডলি বলেন। কেউ কেউ বিরোধিতা করে বলে, এত হাঙ্গামার কি আছে বাপু, ফোনপে বা গুগল পে করলেও তো পারেন। আমি ততোধিক ভদ্রোচিত সসম্মানে ভূষিত করে তাদেরকে বলি, আসলে আমার ফোন বা গুগল পে কোনোটাই নেই। আমি আমার টাকা পয়সা সংক্রান্ত বিষয়গুলো ব্যাংকের মাধ্যমেই সারতে পছন্দ করি। এমন যুক্তির সাথে বেশিরভাগ দাদাভাইরাই পেরে ওঠেন না, তাই ওরা রণে ভঙ্গ দেয়। যাই হোক, এহেন বঙ্গতনয় চা পে চর্চার মুখ্য আলোচনার বিষয় হলো আমি। স্বাভাবিক, আমি না তো কে হবে? এ তো গেল পজিটিভ শক্তি বিরোধিতা। নেগেটিভ শক্তি বিরোধী হিসাবেও আমি ততটাই সমালোচিত। আমার বাবার মামাতো ভাইয়ের বড় ছেলে সানি এখন নাম করা তান্ত্রিক। বশীকরণ থেকে ভূত ঝাড়ানো সবই তার বাঁ হাতের খেল। তার পাল্লায় পড়ে এক ভূতে ধরা মেয়েকে দেখতে গিয়েছিলাম চাকদার নগাঁও বলে এক অজপাড়া গায়ে। নেহাত ওই গ্রামে এক পুরনো জমিদার বাড়ি আছে, সেই বিষয়ে কিছু তথ্য সংগ্রহ আর বর্তমান জমিদারদের ছেলের কাছ থেকে প্রাচীন এই বাড়িটি নিয়ে একটি ইন্টারভিউ নেওয়ার উদ্দেশ্যে আমি সেখানে গিয়েছিলাম। একদিন কথায় কথায় সবটুকু বলতেই ও বলল, চল তাহলে একসঙ্গেই যাই। পরে গিয়ে বুঝতে পারি আমাদের দুজনের ডেস্টিনেশনটা ছিল একই। আসলে ওই বাড়ির জমিদারের ছোট কর্তার মেয়ের অসুস্থতা সারাতেই সানির আবির্ভাব হয়েছিল। আমি কাছারিতে বড় কর্তার সঙ্গে নিজস্ব কাজকর্ম গুটিয়ে নিয়ে বেরোতেই দেখি নাচমহলের পাশে হল্লা চলছে। ওখানে কৌতূহলবশত উকি মারতেই যা দেখলাম তাতে আমার চক্ষু চড়ক গাছ। একটি 7-8 বছরের মেয়ে যেন কিছুটা অপ্রকৃতস্থ অবস্থায় বসে আছে। মেয়েটা কেমন স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে, আর সানি চারিপাশে কি সব জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে কি সব মন্ত্র বিড়বিড় করে বলে চলেছে। আমার কেমন অস্বস্তি লাগছিল। বেশিক্ষণ থাকতে পারলাম না ধুনির আগুনের সামনে। বেশ কিছুক্ষণ পর দেখলাম মেয়েটা ধপ করে মাটিতে পড়ে গেল, আর সানি অং বং চং মন্ত্র পড়া শেষে মেয়েটাকে ঘরে নিয়ে যেতে বলে আমার সঙ্গে ফিরে চলল। পথে যেতে যেতে আমি খুব গম্ভীর হয়ে গেলাম। সানি আমাকে চুপচাপ থাকার কারণ জিজ্ঞাসা করতে ওকে বললাম, এই লোক ঠকানো ব্যবসাটা এবার বন্ধ কর, না হলে কোনদিন পুলিশের হাতে ধরা পড়ে জেলে যাবি।
ও শুধু মুচকি এসে বলেছিল, দাদা লোক আমি ঠকাই না, এটাও এক বিদ্যা যেটা আমি প্র্যাকটিক্যালি করে থাকি। আমি আরো গম্ভীর হয়ে বললাম, তোর হিম্মত আমার জানা আছে, তো কোনো রকম ঠেলে ঠুলে সেকেন্ড ডিভিশনে বিকম পাশ করেছিস, চাকরি বাকরি জুটবে না জেনেই এ পথ ধরেছিস, তা ভালো, চালিয়ে যা। ও আবারও মুচকি এসে বলেছিল, দাদা সার্জেনের যেমন অসুস্থ রোগীর শরীরে অপারেশন করে তাকে শারীরিকভাবে সুস্থ করে তোলে, তেমনি তন্ত্র সাধকও অশরীরী আত্মার হাত থেকে, কথাটা বলার আগেই ওর মুখ থেকে কথাটা আমি কেড়ে নিয়ে বলে উঠলাম, বেশ মোটা টাকা আদায় করা যাবে এসব টুকটাক করে, কি বলিস? থাম, অনেক হয়েছে, চল আমার সঙ্গে এখন। সানি আর কোনো কথা বলল না, চুপ করেছিল সারাটা রাস্তা। আমি ওর বাড়ি ইচ্ছে করেই গেলাম না, যদিও সানি বারবার আমার হাত ধরে অনুরোধ করছিল ওদের বাড়িতে যেতে। শুধু বলছিল বাবার শরীরটা বিশেষ ভালো নেই, তোমাকে খুব দেখতে চাইছিল, সময় পেলে অবশ্যই একবার দেখে যেও দাদা, মানুষের শেষ ইচ্ছে পূরণ করতে হয়। কিন্তু ওর অনুরোধ রাখলাম না। চাইলেই পারতাম আজ রাতটা ওর বাড়িতে কাটিয়ে কাল সোজা কলেজে যেতেই পারতাম, কিন্তু ওর কাজকর্ম দেখে আমার এমন একটা বিরক্তি এসে গিয়েছিল যে ওর সঙ্গে আমার আর এক মুহূর্ত থাকতে ইচ্ছে করছিল না। যাই হোক, ও বাস থেকে নেমে গেল। আমি আর চোখে দেখলাম ও রাস্তায় নেমেও অনেকক্ষণ আমার দিকে তাকিয়েছিল। বাসটা একরাশ ধোয়া ওর গায়ে ছেড়ে এগিয়ে চলল গন্তব্যস্থলে। বাস থেকে নেমেই বুঝতে পারলাম বেশ অন্ধকার হয়ে এসেছে। কাজের সূত্রে গ্রামেই ঘর ভাড়া নিয়ে থাকি, আর গ্রামে খুব তাড়াতাড়ি সন্ধে নামে। ওদিকে আকাশেও মেঘ ঘনিয়ে এসেছে। আমি টোটো না পেয়ে খুব জোরে হাঁটতে শুরু করলাম, সঙ্গে ছাতা নেই। এই বৃষ্টিতে ভিজলে আর দেখতে হবে না। আমি প্রায় বাড়ির সামনে পৌঁছে গেছি, হঠাৎ বৃষ্টি নামলো, সঙ্গে প্রচণ্ড বাজ পড়তেও শুরু করলো। কদিন আগেও মাঠে কাজ করতে গিয়ে প্রায় 5টা তরতাজা প্রাণ গিয়েছে এই বাজে, এই মাঠেই। ভাবতে ভাবতে একটা জলজ্যান্ত মানুষ যেন মাটি ফুঁড়ে বেরিয়ে এলো আমার সামনে। মুহূর্তেই মনে হলো চোর ডাকাত নয় তো, কিন্তু মুহূর্তেই ভয়টা বদলে গেল বিস্ময়ে। হাসতে হাসতে সানি বলে উঠল, কি কেমন চমকে দিলাম দাদা বলো? আগে আমার ছাতা নিচে আসো, এই বৃষ্টিতে ভিজলে আর রক্ষা নেই বুঝলে। আর দেখছোই তো কিরকম বাজ পড়ছে, শিগগির শিগগির ছাতা নিচে চলে এসো। এই গোটা সময়টা ও আমার সঙ্গেই আসলো, আর আমি বুঝতেই পারলাম না এটা কি করে সম্ভব। ও তো বাস থেকে নেমে কখন ওর বাড়িতে এতক্ষণে পৌঁছে যাবার কথা, আমার সামনেই বাস থেকে নামলো। তারপরে প্রায় ঘন্টা দুয়েক মতো আমি বাসেই কাটিয়েছি। এটা কি করে সম্ভব? ওর বাড়ি আমার বাড়ির ডিস্টেন্স এতখানি দূরত্ব। যাই হোক, এত বৃষ্টি পড়ছে, এত কিছু ভেবে লাভ নেই। আমি বাড়ি ফেরার পথে হাঁটতে লাগলাম ওর ছাতার নিচেই। আমার মনের কথা যেন পড়ে ফেলল সহজেই সানি। হঠাৎ বলে উঠল, সব কিছু অত বুঝতে গেলে হবে দাদা, চলো বাড়ি গিয়ে, চলো বাড়ি গিয়ে সব বলছি। বাড়ির কাছে এসেও যেন কিছুতেই আমি বাড়ি ফিরতে পারছি না। আমি আর সানি যেন শুধু হেঁটেই চলেছি ছাতা মাথায় দিয়ে। মিনিট 15 ভাবে হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। হঠাৎ ফোনটা বেজে উঠল। ফোনটা ধরতেই ওপ্রান্ত থেকে বাবার গলা, বিতানু বাড়ি ফিরেছিস বাবা? খুব বৃষ্টি পড়ছে, ওখানে আবার বাজ পড়ছে নাকি রে? তুই বাইরে আছিস বাবা? শোন, যে জন্য ফোন করেছিলাম, একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে রে। আমার মামা তো ভাইয়ের ছেলে, আরে ওই যে তোরা ছোটবেলায় খুব খেলতিস, সানি, মনে আছে? একসাথে খেতিস। আমি এ প্রান্ত থেকে বলি, হ্যাঁ সানি, কি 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 হয়েছে? সানি তো আমার সাথেই। আমার কথাটা পুরোপুরি কমপ্লিট হলো না। বাবা ওপ্রান্ত থেকে ধরা গলায় বলে উঠল, ছেলেটা বাড়ি ফেরার পথে ঘন্টাখানেক আগেই বাজ পড়ে। বাবার কথাটা বাবার মুখে রয়ে যায়। আমি পাশ ফিরে দেখলাম আমি বাড়ির সদর দরজার সামনেই দাঁড়িয়ে আছি। নমস্কার, কেমন লাগলো প্লিজ জানাবেন। ভালো থাকবেন, শুভ দীপাবলি।